একটা ফায়ার সার্ভিসের গাড়ি পোড়ানোর দৃশ্য এটা। এটা মোহাম্মদপুর এরিয়ায় বিশ জুলাই সকাল নয়টার দৃশ্য। বাসটা আগের দিনে পোড়ানো হয়েছে। সারা রাত জ্বলার পরে এই অবস্থায়, এই কন্ডিশনে পৌঁছেছে। কারফিউ জারি তখনও পর্যন্ত হয়নি, পরের দিন থেকে কারফিউ জারি করা হয়েছিল। এই হচ্ছে মোহাম্মদপুর এরিয়া। যেভাবে আগের দিন হয়েছিল সংঘর্ষ, পুলিশ, ছাত্রলীগ এবং আন্দোলনকারী তিন গ্রুপের ভিতরে যে অবস্থাটা হয়েছিল। এই যে ঢাকা স্টেট কলেজ, এটার সামনের অংশে এই যে ইটের কণা পড়ে আছে এখানে, একেবারে বাস স্ট্যান্ড পর্যন্ত এই অবস্থা। ঠিক এর একটু আগে থেকেই যেখান থেকে গাড়িটা পোড়ানো হয়েছে ঠিক ওখান থেকেই পুলিশ ছিল, এর আগে পর্যন্ত ছিল না, এখান থেকেই বাস স্ট্যান্ড পর্যন্ত ছিল। এটা তো আমি যেখানে থাকি, যে এরিয়ায় থাকি সেটুকুই দেখাতে পারছি আমি আমার মতো করে। সকাল নয়টায় অনেকে বেরিয়েছে, আগের দিন কি ঘটে গেল বা রাতে কি হয়েছে সেটা জানার জন্য, দেখার জন্য। এখানে অনেকে কাপড় চোপড় দিয়েছিল যেগুলো, সেগুলো পোড়ানো হয়েছিল। যারা আন্দোলনকারী তারা সম্ভবত এগুলো পুড়িয়েছে। এই যে কাপড়ের টুকরো পড়ে আছে, পোড়া কাপড়ের টুকরো, পোড়া পোড়া দাগ, রাস্তা অনেকটা নষ্ট হয়ে গিয়েছে। এগুলো আসলে পরিচ্ছন্নতা কর্মীরা যখন নির্দেশনা পাবে তখনই পরিষ্কার করবে। গাছের ডালও ভাঙা হয়েছে, গাছের উপরেও আঘাত এনেছে। আসলে পুরো ঢাকা শহরটাতেই অনেক গণ্ডগোল হয়েছে। আমরা আসলে বাসা থেকে কিছুই বুঝতে পারিনি, যতটুকু বুঝেছি। আসলে এই যে এখানেও অনেক গাড়ি রাখা হয়, এটাকেও আসলে নিরাপত্তায় রাখা হয়েছিল ঠিক বাস স্ট্যান্ডের, এটাকে বাস স্ট্যান্ড বলা হয়। যারা মোহাম্মদপুর এরিয়া আছে তারা তো জানেই, একদম মানুষজনহীন, গাড়ি ঘোড়া যা থাকে আর কি এখানে সব কিছুই এখন শূন্য। শুধুমাত্র রিক্সাই দেখেছি বিশ জুলাই। এভাবে বেশ কয়েকদিন ছিল, যদিও আজ চব্বিশ জুলাই এই ভিডিওটা করছি। পুলিশের একটা ক্যাব পড়ে আছে, এভাবে যথেষ্ট ভাঙা হয়েছে। এই যে এখানে একটা, এখানে জানি কি ওই যে খাবার দাবার বিক্রি করতো, সেটাও ভাঙা হয়েছে। এটা হচ্ছে যাত্রী ছাউনি, এখানে অনেকগুলো কাঁচ এই যে পড়ে আছে, এগুলো ভাঙা হয়েছে।
আসলে যথেষ্ট ক্ষতি হয়ে গিয়েছে দেশের। এটা আসলে আমাদের কারোর জন্য সুখকর না, এগুলো হচ্ছে দেশের সম্পদ। এগুলো তৈরি করতে কিন্তু আবার টাকা পয়সা খরচ হবে। এভাবেই আমরা পিছিয়ে যাচ্ছি। বারবার ভাঙা হয়, বারবার আন্দোলন হয়, বারবার দেশের সম্পদের উপরে আঘাত আসে, দেশের সম্পদের উপরে ক্ষতিগ্রস্ত হয়। তো সেটা আবার পুনর্নির্মাণ করতে গেলে কিন্তু অর্থ লাগে, শ্রমও লাগে। তো সব কিছু মিলিয়েই আসলে দেশের ক্ষতি। এখানে একটা বিড়াল মরে পড়ে আছে। এখানে একটা ছেলেকে সম্ভবত গুলি করা হয়েছিল, তার সেই আমি উচ্চারণ করতে পারছি না, ওইটার স্পট পড়ে আছে। এখানে বেড়া, টিনের বেড়া ছিল। এখানে একটা পার্ক, ছোট্ট একটা পার্ক মোহাম্মদপুর। তো সেখানে যে তারগুলো, তারগুলো পর্যন্ত ছিঁড়ে ফেলা হয়েছে এলোমেলো এদিকে সেদিকে। এখানে যে বেড়া ছিল সে বেড়াগুলো তো নেই, তারগুলো পর্যন্ত। এই যে সেই গাড়িটা কিছুক্ষণ আগেও দেখিয়েছি, এটা ফায়ার সার্ভিসের একটা গাড়ি, কিছুক্ষণ পরে এটা নিতে আসবে। এখানে কি জানি পোড়ানো হয়েছে, তার না কি যেন। এই যে এভাবে এভাবে সব পড়ে আছে। আসলে অনেকেই দেখতে এসেছে। এই যে একটা প্রাইভেট কার, সম্ভবত প্রাইভেট কারও না, পেছনের দিকটা এগুলোকে কি গাড়ি জানি বলে। আচ্ছা যাই হোক, ওগুলো পোড়ানো হয়েছে। এই যে তারগুলো একেবারে ছত্রভঙ্গ হয়ে গিয়েছে। এখানে বিভিন্ন ধরনের তার আছে, যেমন কারেন্টের তার, ডিশের তার, বিভিন্ন ধরনের তার। এটা হচ্ছে বিআরটিসি একটা বাস, সেই দোতলা বাসটাকে পোড়ানো হয়েছে। একেবারে রাতের মধ্যেই সিটগুলো খুলে নিয়েছে। অভাবী অনেক মানুষ আছে, হ্যাঁ, নিম্নবিত্ত অনেক মানুষ আছে, তারা এগুলো খুলে নিয়ে গিয়েছে বিক্রি করার জন্য। পুড়ে একেবারে অঙ্গার হয়ে গিয়েছে, একেবারে কিচ্ছুই নাই। এখানে কিছু মানুষ আছে, কিছু মানুষকে দেখেছি। এখানে কি পড়ে থাকতে, এটার নাম আমি কি জানি জানি না। এগুলো সংগ্রহ করতে দেখেছি, এগুলো সম্ভবত বিক্রি করা হয়। একেবারে জরাজীর্ণ অবস্থা। এগুলো তো দেশের এক একটা সম্পদ না? এই সম্পদগুলো আসলে আন্দোলন হলেই দেশে এগুলো হয়। আসলে আমরা আসলে কিছু না বলেও থাকতে পারি না, আবেগতাড়িত হয়ে যাই, এটা ঠিক, এটা সঠিক। কিছু প্রকাশ বা কিছু না বললেও অনেকে বলে আমরা কিছুই বলি না। তো দেশের মানুষ শান্তি হোক, এরকম আন্দোলন যাতে আর না হয়, সংগ্রাম করে যাতে কোনো কিছু আদায় করতে না হয় আমরা চাই না। শান্তিপূর্ণভাবে আমরা সবাই চাই সবাই শান্তিতে থাকুক।